দর্শক শ্রোতা, হাসিনা এবং তার পরিবারকে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। একটা কত হাস্যকর একটা বিষয় হতে পারে এই বিষয়টা আপনি যদি একটু চিন্তা করে দেখেন। আজকে হঠাৎ করে একটা নিউজ পোর্টালে চোখ আটকে গেল, সেখানে কি লেখা ছিল যে সপরিবারে শেখ হাসিনার দেশ ত্যাগ নিষেধাজ্ঞা। শেখ হাসিনা এবং শেখ হাসিনার পরিবারের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। এখন হাস্যকর বিষয় হচ্ছে, কোন দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে? শেখ হাসিনা কি শেখ হাসিনার পরিবার নিয়ে কি বাংলাদেশে অবস্থান করতেছেন? তাহলে কোন দেশে অবস্থান করতেছেন সেটা আমরা সবাই জানি। যেখানে কিনা পাঁচ অভ্যুত্থানের পরপরই শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদেরকে সেফ এক্সিট দিয়েছে বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে সকল সুবিধাবাদী লোকগুলা। আর এখন নাটক সাজাচ্ছে যে তাদেরকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আপনাদেরকে একটু পড়ে শোনাই, আপনারা একটু হাসেন। আওয়ামী লীগ সভাপতি ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করেছেন আদালত। এ হচ্ছে ঘটনা ভাই। আপনি কোন দেশে বসবাস করতেছেন? তারা কোন দেশে আছে? বাংলাদেশে থাকলে একটা মানুষকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া যায়, দেশের বাইরে থাকলেও মানে দেশ অলরেডি তারা ত্যাগ হয়ে গেছে, মানে ডাক্তার আসার আগে রুগী মারা গেছে, তারা অলরেডি বাংলাদেশে নাই, তাহলে তাদেরকে কিভাবে দেশ থেকে নিষেধাজ্ঞা দিতে পারে? এটা আমার মাথায় বুঝে আসে না। এ হচ্ছে মানে হাস্যকর ঘটনা। অনেকেই বলতেছে যে ডাক্তার ইউনূসের এই একটা সফলতা। তারা যে দেশের বাহিরে আছে এবং সবচেয়ে নিরাপদ আছে সেটা আপনি আমি সবাই জানি। তাদেরকে চাইলেও অন্তর্বর্তীকালীন সরকার বলেন বা নির্বাচিত সরকার বলেন কখনো দেশে ফিরিয়ে আনতে পারবে না, যতই বিচার বিচার করে চিল্লাক না কেন, কারণ তাদেরকে নিরাপদ জায়গায় পৌঁছে দিয়েছে বাংলাদেশ সরকারই, বাংলাদেশের সেনাবাহিনী নিরাপদ জায়গায় তাদেরকে পৌঁছে দিয়েছে এবং অভ্যুত্থানের পরপর যারা দেশে ছিল তাদেরকেও নিরাপদে পৌঁছে দিয়েছে। তো একটা মানুষকে আপনি সেফ এক্সিট দিয়ে দেশ থেকে বিদায় করবেন, পরবর্তীতে নাটক সাজাবেন, দেশ থেকে নিষেধাজ্ঞা, এর থেকে হাস্যকর আর কিছু হতে পারে না।